Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার এখন আটটা দশ বাজে। আর বাবু এখন পড়তে বসেছে। আজকে বাবুর হচ্ছে অঙ্ক পরীক্ষা। তা যাই হোক, বাবু এখন অঙ্ক করছে। আর রনি বাজার করা হয়ে গেছে। রনি বাজার থেকে নিয়ে এসছে। কি নিয়ে এসছে বাজার থেকে চলো দেখাই। আজকে রনি বাজার থেকে নিয়ে এসছে আর মাছ। আর মাছ খেতে আমরা সবাই ভালোবাসি, তার জন্যে আলু, টমেটো, আদা কেটে নিয়েছি, আর পেঁয়াজ কাটবো। আর ভাতও হয়ে গেছে, এখানে ভাত উপর দিয়েছি। চলো রনি গেছে এখন চান করতে, আর ও চান করে আসুক। আর আজকে ওকে টিফিনে করে দেবো হচ্ছে ভাত ভাজা, ভাত ভাজা করে দেবো। তা যাই, অনেক দিন ধরেই ভাত ভাজা ভাত ভাজা বলছে, আমি আর করে দিতে পারছি না, তা আজকে ভাত ভাজা করে দেবো। তা চলো, আর কালকের একটু সোয়াবিনও আছে, সেটাকেও একটু গরম করব। চলো এবার রান্নাটা তাড়াতাড়ি করে রান্না সারি, কারণ দুজনেই বেরোবে। কড়াতে বসিয়ে দিয়েছি ভাত ভাজা। ভাতটা না একটু শক্ত আছে, তাই জন্য সব দিয়ে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ফ্রিজে ছিল তো, ওই জন্য মানে ভাতটা একটু শক্ত ছিল। তোমরা এরকম করবে, শক্ত ভাত ফ্রিজে থাকলে যদি ভাত ভাজা ভাজা বা কিছু করতে চাও তাহলে একটু মশলাপাতি দিয়ে কষিয়ে ভাতটা দিয়ে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবে, একদম মনে হবে যেন টাটকা ভাত খাচ্ছি। আর চলো দেখো কী কী কাঁচা আজকে হয়েছে। কালকের এগুলো একটু রোদে দিয়েছি, আর এই যে আমার সোয়েটার, রনির সব আজকে আবার ধুয়েছি। চারটে আজকে, একটা দুটো তিনটে চারটে, চারটে আজকে ধুয়ে দিয়েছি। আর রনিও একটা দুটো ধুয়ে দিচ্ছে। রনি ওদিকে চান করতে করতে, কি আলো দেখেছো, রনি ওদিকে চান করতে করতে ওগুলো ধুয়ে দিচ্ছে। চলো এবার তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিই আর মুছি। রনি এসে যাচ্ছে, রনি এসে এবার ঠাকুর দেবে। আমার ঠাকুর মশাই তো বাড়িতেই থাকে, তা আমার ঠাকুর মশাই যেহেতু বাড়িতে থাকে ঠাকুরটাও দেবে, ঘর মুছি, তাই তো। এটা আমার ছোট ঠাকুর মশাই, মাঝে মাঝে এই ঠাকুর মশাইটাও সুন্দর করে ঠাকুর দিয়ে দেয়, জানো তো, তাই না? দুটো ঠাকুর মশাই আমার ভালো পুজো করে। চলো এবার কাজ সারি। কড়াতে তেল বসিয়ে দিয়েছি, এখানে মাছেও নুন হলুদ দিয়ে দিয়েছি। এই মাছটা যা ফাটবে, আঁশ ছাড়া মাছ একটু ফাটেও বেশি। দেবো আর চাপা দেবো আর এখান থেকে সরবো।
ভাত ভাজা, রনি টিফিন খাওয়ার জন্য একদম দাঁড়িয়ে আছে মুখের সামনে,
ছাপ বাবা।
মুখের সামনে এসে দাঁড়িয়ে আছে। মাছটা ফাটছে, বলছি আমি সরে দাঁড়াও, মুখের সামনে এসে দাঁড়িয়ে আছে। দেখো রনি,
ব্যাস ব্যাস ব্যাস
তোমার ফেভারিট ভাত ভাজা
ব্যাস, ফেভারিট বলে কি সব দিয়ে দিতে হবে নাকি?
সব কেন দিই।
আরে
চলো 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 চলো, তোমাকে কি গো, তোমাকে ভাত ভাজা দিয়ে বরণ করবো। রবিবার থেকে ভাত ভাজা খেতে চেয়েছো, ভাত ভাজা দিয়ে বরণ।
এর সাথে মাংস লাগে।
চলো বসো। রবিবার রাস্তায় বের, রবিবারই তো গো রাস্তায় বেরালাম, তখন আমাকে রাস্তায় ঘুরতে বেরিয়েছি, আমাকে বলছে একটু ভাত ভাজা করে দেবে না, চা খেতে গেছি ওই দাদার দোকানে। আমি মুখের ওপর বলে দিলাম পারবো না। তা যাই হোক ভাতটা ছিল মনে পড়লো, তাই জন্য ওকে ভাত ভাজা করে দিয়েছি। ভালো হয়েছে গো? হ্যাঁ একটু বলো ক্যামেরায়।
খুব ভালো, খুব ভালো,
তুমি তো আসতে বলো কেন, বলো খুব ভালো, জোরে বলো।
খুব ভালো।
এই পাপার এখান থেকে দেখ, নাকের এখান থেকে একটা পাকা গোঁফ বেরিয়েছে।
পাকা গেছি, পাকা হয়েছি, পাকা বেরো।
কি? আরে পাকা তো এখান থেকেও বেরোয়, কিন্তু গোঁফটা তোমার এখান থেকে বেরিয়েছে নাক দিয়ে।
ওইটা আমি আমি আলাদা।
চলো মাছ ভাজা বসিয়েছি, মাছ ভাজা দেখাতে পাচ্ছি না, এত ফাটছে আমিও ঢাকনা খুলতেই পারছি না। ওকে দেখো এত শীত করছে অথচ পাঁচে পাখা চলছে। আজকে অঙ্ক পরীক্ষা না, আর মুখ দেখাতে পারছে না সাহস করে। চলো কি গো, একটু দিয়ে দেবো, ওইটুকু রয়েছে। হ্যাঁ চলো এবার তাড়াতাড়ি করে রান্না সারি, নটা বাজতে যায়, তারপর আবার মাছে দেবো আলু, আলু সিদ্ধ হতেও সময় লাগবে। চলো এখানে দেখো মাছের ঝাল এখন জন্য মশলা কষাচ্ছি, আদা পেঁয়াজ আর কি দিয়েছি, হ্যাঁ আদা আর পেঁয়াজ আর নুন ঝাল মিষ্টি যেমন একটু দেয়। চলো বাইরে এসছে একটা হনুমান, তার জন্যে হ্যাঁ কাকগুলো কা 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 শুরু হয়েছে। ওই যে জানো দেখো ল্যাজটা দেখা যাচ্ছে, ওই ওদের, ওই যে দেখো ওদের ছাদের নিচে। হ্যাঁ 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 ল্যাজটা দেখ, দেখ ক্যামেরায় আসছে না, হ্যাঁ ল্যাজটা দেখা যাচ্ছে। চলো দেখি একটু বাইরে যাই, ট্যাঙ্কির উপরে। হ্যাঁ হ্যাঁ কি রে তোদের কে এসছে?
মাথা মামা ওই দেখো।
এই কোথায় গেল হনুমান? ওই যে ল্যাজটা বেরিয়ে আছে দেখ বাবু, কাকগুলো দেখো কি করছে। বাচ্চাটা বাচ্চাটা চান করছে, তোমাদের কি দেখাবো? না আমি এখনো করিনি ক্যামেরা।
ঠিক আছে, ঠিক আছে।
বাচ্চাটা কি চান করছে দেখাবো বাচ্চাটাকে? হ্যাঁ এ বাবা নামলো নাকি?
ছেলে
ওই তো ল্যাজ দেখা যাচ্ছে।
আবার কোথায় বলে না কি জানে বাবা।
হ্যাঁ হ্যাঁ চলো, আজ স্কুল আছে বাবা? শ্যাম্পু হবে? শ্যাম্পু
এই
বাইরে এসেছি, বাইরেও কাকগুলো ওরকম করছে। আর আমাদের বাপের বাড়ির গলিতে দেখো একটা বিয়ে আছে, এই যে ওই জন্য সামনে গেট করেছে সুন্দর। পুবালিতে হচ্ছে, মা বাবার নেমন্ত্রণ আছে। রনির চোখে একটা আঞ্জনি হয়েছে, ওই জন্য দুটো চোখেই ড্রপ দিতে হচ্ছে। ওটা কিন্তু কমছে না রনি, জানো? আমি দেখি একটু ফাঁকটা করলে, তা ওই জন্য এই ড্রপটা এনেছে। এই ড্রপটা রোজ দুবেলা, সকালে একবার রাত্রে একবার শোয়ার আগে। চলো, তোর কি কত দূর পড়া?
হয়েছে হয়েছে।
হ্যাঁ দেখো মাছের ঝোল আমার হয়েই গেছে, কালার খুব সুন্দর হয়েছে দেখতে। চলো নাবিয়ে ফেলি, গরম মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে। রনি একদিন বলেছিল টমেটো এনেছি, টমেটো চাটনি করলে না, আজকে মানে টমেটো চাটনি ঠিক খেতে চাইনি, কিন্তু বললো যে সময় আছে, তা আমি ওই জন্য টমেটোর চাটনি তাড়াতাড়ি করে দেখো বসিয়ে দিয়েছি। যাই হোক, একটু দিতে পারলে ঘরের মানুষকে খাবার করে কিছু দিতে পারলে দেখবে ভালোও লাগে, নিজের খুবই ভালো লাগে সময়ের মধ্যে করে দিতে পারলে। সময় যদি না পাই তখন আর কি করা যাবে বলো। মোটামুটি হয়েই গেছে সব আমার, এবার নামিয়ে দেবো টমাটাকা চাটনি। রনি বেরোনোর জন্য রেডি হয়ে গেছে। উফ, কি নেবে? হুম হুম সাবধানে যেও। আর এখন ওই পাথর কাটাগুলো রাস্তাগুলো ঠিক করেছে গো? যে সব জায়গায় পাথর কাটছিল না রাস্তা কাটছিল বললে? ও শুধু বিটি রোডে? ঠিক আছে, সাবধানে যেও, আর জোরে গাড়ি চালিও না। এবার বাবা বেরিয়ে গেল, এবার ছেলের পালা। গরম আছে রে ভাতটা এখনো, আরে হাত দিয়ে তোলা যাচ্ছে না। ওকে আগে খাইয়ে দিই। বাবু পরীক্ষা এখন, তাই খাইয়ে দিচ্ছি, এরপরে কিন্তু আর খাইয়ে দেবো না আমি।
এরপরে তো স্কুলে যাবো না।
স্কুল ছেড়ে দিলি নাকি? এইট এইটে উঠবি না? হ্যাঁ, এক মাস এক মাস ছুটি দেয় নাকি তোদের পুরো?
আরে এক মাস তো ছুটি, তারপরে যাই। হুম।
যাই হোক, ওকে আগে খাইয়ে দিই, তারপরে আমি খেতে বসবো। মাছ দিয়েই খাইয়ে দিই একবারে।
মাছের ঝোল নিয়ে নিয়েছি আর নিয়েছি টমেটোর চাটনি, এই দিয়ে খাইয়ে দিই। চলো ওকে আগে খাইয়ে দিই। আমি এবার আমার সেবা নিয়ে বসে পড়েছি। ছেলে খাওয়া হয়ে গেল, খিদে পেয়ে গেছে। আর আজকে রনিকে বললাম দূর রোজ ভাত এইসব মুড়ি ছাতু এসব খেতে ভালো লাগে না জানো তো, আজ একটু অন্য কিছু খেতে ইচ্ছা করছে। বলছে কি খাবে? ও নিজেই বলল যে তরকারি আর নিমকি এনে দেবো খাবে? বললাম যে এনে দাও। তো এনে দিয়েছে দেখো তরকারি আর নিমকি। আগে এগুলো জানো তো খুব খেতাম, মা খেত, মানে মা মানে শাশুড়ি মায়ের কথা বলছি, মাও খেত আমিও খেতাম, খেতে খুব ভালো, হেভি টেস্ট লাগে খেতে।
কি করছে?
এখানে দেখো বাসন সব মেজে রেখে দিয়েছি, ওভেনও মোছা হয়ে গেছে। আর এখন বাবু স্কুলে যাওয়ার জন্য একদম রেডি। বাবা ভালো করে চেক করবি, হ্যাঁ বুঝেছিস? তাড়াহুড়ো করবি না কিন্তু, বারে বারে বললাম। এখন মাথাটা একটু আঁচড়াবো, তেল মাখবো মাথায়, ওই জন্য একটু মাথাটা আঁচড়েই জোরটা ছাড়িয়ে তারপর তেলটা মাখবো। এই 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 হাট হাট, আহ চোখ চুলকাচ্ছে। চান হবে? ঠান্ডা লেগেছে না? সেই তো। বাবা দেখো এখনো সকালবেলা তেলটা জমা জমা সাদা সাদা মতন লাগছে। হ্যাঁ ঘোলাটে ঘোলাটে।
ঘোলাটে ঘোলাটে। এটা হয়ে গেছে,
ঠান্ডাটা আছে যেহেতু এখন একটু একটু।
আমি টুপিটা একটু খালি করে নিই, নিয়ে চলে যাবো।
হলে হলে
হয়ে গেছে। কি রে, রোদ লাগছে?
পেছন দিকে ঠেলেও বসতে পারো।
সর্দি হলে খুব জ্বালায় বাবা, আমার না নাক দিয়ে সহজে বেরোয় না।
হ্যাঁ
আমার ওই কি বলতে কি আর বলবো, ওষুধ ফষুধ খাই তো পায়খানার সঙ্গে একটু এই সবজিগুলো বেরোয়, কিন্তু দু একবার হলেও তো জলটা একবার দুবার বেরোয়, এরকম হস হসানি আমার।
সেই তো। কারি পাতা গাছটা দেখো একদম পুরো পাতাতে একদম ভরে গেছে, তাই না? আবার ফুলগুলো সব ফুটেও গেছে। এখন এই গাছে খুব আমাদের পোকা হয়, ওই জন্য একটু পোকার ওষুধ দেবো। আস্তে করে দিই, তোমার গায়ে লাগবে, একটুখানি উঠে যাও, দিয়ে দিই তারপর। বাবু স্কুল থেকে, বাবা কি আলো রে, স্কুল থেকে চলে এসে দেরি হলো কেন বাবু?
হ্যাঁ, ওই তো দাঁড়ালাম তাই।
কেন এদিকে ঢুকে আয় তো, ভীষণ আলো আসছে। বাবু পরীক্ষা দিয়ে স্কুল থেকে চলে এসছে। কেমন হয়েছে বাবু?
মোটামুটি।
মোটামুটি হয়েছে বলতে অঙ্কটা নিয়ে খুব চিন্তায় থাকি গো, পরে সবই ঠিক করবে হয়তো, নাম ভুল ভাল নাম্বার লিখবে, এইটা নিয়ে ভীষণ চিন্তার মধ্যে আছি। তা যাই হোক, চলো জামা প্যান্ট ছাড়। চলো দুপুরবেলা খেতে বসে গেছি। হাঁড়িতে আছে ভাত, এখানে সোয়াবিনের তরকারি, মাছের ঝোল, চাটনি আর মায়ের হাতের স্পেশাল কুমড়ি। বুঝতে পারছো, এই কুমড়ির খেতে কিন্তু দারুণ টেস্ট। চলো এখন মা ছেলে মিলে খেতে বসে যাই। চলো মা ছেলে তো খেতে বসে গেছি। অনেক দিন পর মায়ের হাতের এই কুমড়িগুলো খাচ্ছি, ভীষণ ভালো লাগছে গো। তা যাই হোক, চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। বেশি বড় করলাম না, মোটামুটি এটুকুই করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, টাটা।